করেছে। এখন আমরা লক্ষ্য করলাম যে এখানে নামাজের পর পর কিন্তু এখানে এই এলাকায় যে রণক্ষেত্র সৃষ্টি হয়েছিল, এখানে আপনার লক্ষ্য করছেন যে টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড সব বিভিন্ন ধরনের কিন্তু এখানে
নেতা তাদের গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে।
এগুলো নিক্ষেপের মাধ্যমে কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করা হয়েছিল। এখানে আমরা লক্ষ্য করছি যে সেনাবাহিনী কিন্তু বারবার তাদেরকে
সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল, পরবর্তীতে লাঠিচার্জ করে কিন্তু যে কর্মসূচি, সেই কর্মসূচি থেকে
যদিও এখান থেকে ফিরে যেতে বলে, কিন্তু তারা কিন্তু তাদের কথা না মেনে তাদের উপেক্ষা করে কিন্তু আমরা লক্ষ্য করছি তারা তাদের যে বিক্ষোভ মিছিলটি তারা এখানে অনুষ্ঠিত করেছে।
তাদের নেতাকর্মীদের এবং পুলিশ কিন্তু আরো
এই মুহূর্তে কিন্তু যে পানির ট্যাঙ্কি এলাকায় কিন্তু আপনারা লক্ষ্য করছেন যে এখানে যে প্রশাসনের লোকেরা কিন্তু তারা পুরো এলাকা নিয়ন্ত্রণে নিয়েছে এবং কিন্তু যে হিজবুত তাহরিরের যে লোকজন ছিল তাদেরকে ছত্রভঙ্গ করেছে এবং তাদেরকে বিভিন্ন এলাকা জায়গা থেকে তাদেরকে কিন্তু গ্রেপ্তারের যে প্রক্রিয়া সেটা কিন্তু তাদের অব্যাহত রয়েছে।
কিন্তু তারা নিয়ে যাচ্ছে।
দর্শক, আপনারা এই মুহূর্তে লক্ষ্য করছেন কিন্তু যে পল্টন এলাকা এবং বিজয়নগর এলাকায় যে রণক্ষেত্র সৃষ্টি হয়েছে সেটা কিন্তু আপনারা দৈনিক ডেস্টিনি ফেসবুকের লাইভের মাধ্যমে আপনারা কিন্তু ইতিমধ্যে দেখেছেন।
আমরা দেখতে পাচ্ছি একজনকে গ্রেপ্তার করে কিন্তু নিয়ে যাচ্ছে।
এখনো কিন্তু আপনার এই মুহূর্তে পানির ট্যাঙ্কের সামনে আপনারা লক্ষ্য করছেন যে এখানে হিজবুত তাহরিরের যে একটি লোককে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে, আমরা তেমনটাই কিন্তু লক্ষ্য করেছি।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছি আরো একজন পুলিশ আটক করেছে, তাকে কিন্তু নিয়ে যাচ্ছে।
দর্শক আপনারা দেখছেন যে এখানে দর্শক আপনারা দেখছেন কিন্তু এখানে একের পর এক কিন্তু তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে এবং পুরো এলাকা জুড়ে যে আজকে একটা তাণ্ডব সৃষ্টি হয়েছিল, এখানে আপনারা লক্ষ্য করেছেন যে সাউন্ড গ্রেনেড এবং টিয়ার গ্যাস মেরে তাদেরকে কিন্তু এখান থেকে বারবার সরে যাওয়ার চেষ্টা করেছেন।
পুলিশ একজনকে আটক করে বলা যায় যে
তারা কিন্তু তাদেরকে সেই বাধা উপেক্ষা করে তারা কিন্তু বিক্ষোভ মিছিল করেছেন এবং তাদেরকে অনেকগুলো এখানে নিক্ষেপ করা হচ্ছে। আমরা লক্ষ্য করছি একের পর এক এখান থেকে আসলে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে।
কর্মসূচি দিয়েছে বলে
যে পল্টন এলাকা আজকে কিন্তু একবারে পুরো রণক্ষেত্র সৃষ্টি হয়েছে এবং আমিও কিন্তু টিয়ার গ্যাসের কারণে চোখ মুখ জ্বালাপোড়া অনেকটাই করেছে, কিন্তু আমি হয়তো আগুন দিয়ে কিছুটা নিবারণ করতে আমি সক্ষম হয়েছি। দর্শক আপনারা দেখছেন কিন্তু এখানে কিন্তু এখনো আইন শৃঙ্খলা বাহিনীর যে তাদের দরপাকড় কিন্তু অব্যাহত রয়েছে। আপনারা লক্ষ্য করেছেন যে এখানে আজকে জাতীয় মসজিদ বাইতুল মোকাররম এলাকায় যে হিজবুত তাহরির সংগঠনের যে আজকে যে বিক্ষোভ মিছিল ছিল, সেই বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে কিন্তু আজকে পুরো টান টান উত্তেজনা বিরাজ করছে এলাকায়। দর্শক আপনারা লক্ষ্য করছেন কিন্তু এখানে একের পর এক একজনকে ধরে এখান থেকে অ্যারেস্ট করে কিন্তু তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা কিন্তু তেমনটাই লক্ষ্য করছি যে পুরো পল্টন এলাকায় কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর যে ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা গেছে এবং আপনারা লক্ষ্য করছেন যে একজনকে কিন্তু টেনে হিসেবে পুলিশ আসলে নিয়ে যাচ্ছে সে।
তারা পুলিশের বাধা উপেক্ষা করে কিন্তু তারা চেষ্টা করছিল তাদের
এবং আমরা লক্ষ্য করছি এখানেও কিন্তু এই বাইতুল মোকাররম এলাকায় এবং পল্টন এলাকায় যে জনক্ষেত্র সৃষ্টি হয়েছে এবং প্রশাসনের যে ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এখনো।
পরে কিন্তু বাস্তবায়ন তাদের কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আগালেও
এবং তাদেরকে ধরার জন্য কিন্তু সেখানে সিউনি অভিযান পরিচালনা অব্যাহত রয়েছে। এই মুহূর্তে আপনারা লক্ষ্য করছেন যে এখানে পল্টন এলাকায় যে প্রশাসনের যে উপস্থিতি, আপনারা আমি সরাসরি দৈনিক ডেস্টিনি ফেসবুক লাইভ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
পুলিশ কিন্তু তাদের টিয়ারশেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপের মাধ্যমে পরবর্তীতে লাঠিচার্জ করে ছত্র।
আমি যুক্ত রয়েছি সোলাইমান সুমন। আজকে মার্চ ফর খিলাফতকে কেন্দ্র করে আমরা লক্ষ্য করছি সকাল থেকে কিন্তু এই পল্টন এলাকা এবং বাইতুল মুকাররম এলাকায় কিন্তু পুলিশের এবং সেনাবাহিনী, র্যাব থেকে শুরু করে বিভিন্ন গোয়েন্দা সংস্থা কিন্তু আজকে ব্যাপক উপস্থিতি আমরা লক্ষ্য করেছিলাম। কিন্তু সেটাকে তারা উপেক্ষা করাও কিন্তু আজকে তাদের যে মার্চ ফর খিলাফত, তাদের যে সেই বিক্ষোভ মিছিলটি তারা কিন্তু অনুষ্ঠিত করেছেন। আমরা পরবর্তীতে লক্ষ্য করলাম যে সেই মার্চ ফর খিলাফত তাদেরকে পণ্ড করার জন্য সাউন্ড গ্রেনেড এবং টিয়ার গ্যাসের মাধ্যমে তাদেরকে এখান থেকে পুলিশ প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে সরাতে ব্যর্থ হয়েছে এবং তাদেরকে এখনো গ্রেপ্তার প্রক্রিয়া কিন্তু অব্যাহত রয়েছে। দর্শক আপনারা দেখছেন আমি কিন্তু এই মুহূর্তে পল্টন এলাকায় রয়েছি। এখনো কিন্তু আপনারা লক্ষ্য করছেন এখানে কিন্তু ধরপাকড় যে প্রক্রিয়া সেটা কিন্তু এখনো অব্যাহত রয়েছে।
আপনারা যারা আছেন সাধারণ জনগণ বাসায় চলে যান। দুইজনে দুই ওদের লেভেল আমাদের লেভেল একই, কিন্তু যে কোনো ধরা খেতে পারে, লাভ কি? শুধু শুধু কেন হয়রানি হবেন?
দর্শক আপনারা দেখছেন দৈনিক ডেস্টিনি ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে সরাসরি দেখছেন এখানে কিন্তু একের পর এক হিজবুত তাহরিরের যে নিষিদ্ধ সংগঠনের কর্মী গ্রেপ্তার করা হচ্ছে। আপনারা যে যেখান থেকে দেখছেন দৈনিক ডেস্টিনি ফেসবুক লাইভটি আপনারা শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আপনারা দেখছেন যে আসলে ওই যে আরেকজনকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে। আসলে আপনারা দেখেন যে এখানে যে নিষিদ্ধ সংগঠন তারা কিন্তু আজকে পুলিশের এবং আইন শৃঙ্খলা বাহিনীর কিন্তু এখানে তাদের উপেক্ষা করে কিন্তু তারা তাদের বিক্ষোভ মিছিল চালিয়েছেন। এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি কিন্তু তাদেরকে একের পর একে জনকে তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা লক্ষ্য করছেন যে পল্টন এলাকা এখনো কিন্তু পুরা টান টান উত্তেজনা বিরাজ করছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর কিন্তু ব্যাপক উপস্থিতি, তারা তাদের সাঁড়াশি অভিযান চালিয়ে যাচ্ছেন। যা দর্শক আপনারা দেখছেন যে এখানে পুরো এলাকা জুড়ে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু ব্যাপক উপস্থিতি আমরা এই মুহূর্তে লক্ষ্য করেছি। এখানে কিন্তু যে হিজবুত তাহরিরের সংগঠনের লোক কিন্তু একের পর এককে কিন্তু এখান থেকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে এবং প্রশাসন কিন্তু তাদেরকে বারবার নিবারণের চেষ্টা আছে। আমরা লক্ষ্য করছি ভাই কিন্তু একটা বিপরীত প্রক্রিয়া কিন্তু তিনি অগ্রসর হচ্ছেন। পুরো এলাকা এখন থমথম বিরাজ করছে। আপনারা এই মুহূর্তে লক্ষ্য করেছেন যে পল্টন এলাকা, পুরো এলাকা জুড়ে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি রয়েছে। দর্শক, আপনারা দেখছেন যে পল্টন এলাকা, পুরো এলাকা জুড়ে এখন কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছে, সেখানে সেনাবাহিনী, র্যাব, পুলিশ, বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন কিন্তু এখানে পুরো এলাকা তারা নিয়ন্ত্রণে নিয়েছে। আমরা লক্ষ্য করেছি এখানে যে বাইতুল মোকাররম এলাকায় নামাজের পরপরই কিন্তু বাংলাদেশে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরিরের যে কর্মীরা রয়েছে তারা যে মার্চ ফর খিলাফত যে প্রোগ্রামটি করেছে এবং তাদের সেই প্রোগ্রাম পুলিশ বারবার বাধা দিয়েও কিন্তু তারা সেই বাধা উপেক্ষা করে তারা তাদের বিক্ষোভ মিছিলটি জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে পানির ট্যাঙ্কি হয়ে আবার বাইতুল মোকাররমের দিকে অগ্রসর হওয়ার দিচ্ছিল। এবং আমরা ততক্ষণে লক্ষ্য করলাম যে পুলিশ ঠিক সেই মুহূর্তে কিন্তু ব্যাপক টিয়ার গ্যাস এবং সান গ্রেনেড নিক্ষেপের মাধ্যমে তাদেরকে ছত্রভঙ্গ করে দিতে সমর্থ হয়েছেন এবং তাদেরকে আমরা লক্ষ্য করেছি অনেকেই তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। দর্শক, এই মুহূর্তে কিন্তু পল্টন এলাকা পুরোটাই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তারা এখানে নিয়ন্ত্রণে নিয়েছেন। যে আমরা লক্ষ্য করেছি যে এখানে জুমার নামাজের পরে কিন্তু এই বাইতুল মোকাররম এলাকা পুরো রণক্ষেত্রের সৃষ্টি হয়েছে এবং এখনো কিন্তু সেই যে প্রক্রিয়া সেটা কিন্তু এখনো অব্যাহত রয়েছে, চলমান রয়েছে। এবং আমরা লক্ষ্য করেছি যে হিজবুত তাহরিরের যে কর্মী রয়েছে তাদেরকে গ্রেপ্তার প্রক্রিয়া এখনো চলমান রয়েছে।
যে টিয়ার গ্যাসের কারণে আমিও কিছুটা চোখ জ্বালা পোড়া করেছে, পরে আগুন জ্বালিয়ে হয়তো কিছুটা এখানে স্বস্তিদায়ক হয়েছি। এই মুহূর্তে আপনারা লক্ষ্য করছেন কিন্তু পুলিশ কিন্তু এখানে জল কামানের এখানে গাড়ি কিন্তু তারা এখানে রেখেছে এবং আমরা লক্ষ্য করছি, দেখেন বাইতুল মোকাররম অর্থাৎ পল্টন এলাকায় কিন্তু এখনো কিন্তু টান টান উত্তেজনা বিরাজ করছে। সকল মানুষকে এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা অব্যাহত রয়েছে। এখানে মাইকিং করে বারবার বলা হচ্ছে যে এখানে সাংবাদিক ছাড়া যারা আছে তাদেরকে সরে যাওয়ার জন্য কিন্তু আহ্বান করা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে। তেমনটাই কিন্তু আমরা এখানে শুনেছি। এই মুহূর্তে পল্টনে কিন্তু পুরো পল্টন জুড়ে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর কিন্তু ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, আমরা লক্ষ্য করছি কিন্তু এখানে হিজবুত তাহরির যে নিষিদ্ধ গঠিত সংগঠন, তাদের কিন্তু অনেক কর্মীকেই কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে। আসলে কতজনকে গ্রেপ্তার করা হয়েছে বা কি হয়েছে তেমনটা কিন্তু আমরা এখন পর্যন্ত আসলে সঠিক তথ্য নিতে পারিনি। কিন্তু আপনারা লক্ষ্য করছেন যে এখানে পল্টনে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে ব্যাপক উপস্থিতি এবং তাদের যে অভিযান কিন্তু অব্যাহত রয়েছে এবং তাদের যেখানে প্রশাসন, এখানে সাংবাদিক ছাড়া অন্য কোনো লোককে আশেপাশে কিন্তু এই মুহূর্তে না থাকার জন্য নিষেধ করা হয়েছে বারবার। আমরা কিন্তু লক্ষ্য করছি এখানে পুলিশ এবং প্রশাসনের যে আপনার বাইরে এখনো কিন্তু তারা এখনো কঠোর অবস্থানে রয়েছেন এবং আপনারা লক্ষ্য করেছেন যে আজকে বাইতুল মোকাররমের নামাজের পরপরই কিন্তু উত্তর গেট থেকে হিজবুত তাহরিরের যে মার্চ ফর খিলাফত নামে যে আজকে বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয়েছে, সেই মিছিলটি কেন্দ্র করে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী সকাল থেকেই কিন্তু এই বাইতুল মোকাররমের উত্তর ও দক্ষিণ গেটে কিন্তু তাদের কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর কিন্তু ব্যাপক উপস্থিতি রয়েছিল। কিন্তু আমরা লক্ষ্য করেছি কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর যে উপস্থিতি রয়েছে সেটাকে উপেক্ষা করেও কিন্তু তারা তাদের যে মার্চ ফর খিলাফত বিক্ষোভ মিছিল সেটা তারা চালিয়ে সামনে অগ্রসর হয়েছিলেন। এবং
সেনাবাহিনী ক্যামেরা ভিডিও নেই, ধরবো না, এরা সুযোগ করলে আবার খায়ও না।
যে পুলিশ ফাঁকা বুলেট এবং সাউন্ড গ্রেনেড টিয়ার গ্যাসের মাধ্যমে কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছে এবং পুলিশ এখনো কিন্তু এই পল্টন এলাকায় কিন্তু তারা তাদের যে কঠোর অবস্থান তারা এখনো রয়েছেন এবং তাদের অভিযান কিন্তু এখনো অব্যাহত রয়েছে। দর্শক, আপনারা দৈনিক ডেস্টিনি ফেসবুক লাইভের মাধ্যমে যুক্ত রয়েছেন, যে যেখান থেকে দেখছেন আমাদের দৈনিক ডেস্টিনি ফেসবুক লাইভ যারা এখনো ফলো করেনি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং বেশি বেশি শেয়ার করে আমাদের সাথেই থাকুন। দর্শক, পল্টন এলাকায় থেকে আমি সোলাইমান সুমন যুক্ত রয়েছি। এই মুহূর্তে আপনারা দেখছেন যে এখানে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখনো কিন্তু এখানে ব্যাপক উপস্থিতি রয়েছে। তারা তাদের নিরাপত্তা বলয় সৃষ্টি করে রেখেছে যাতে করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এই পল্টন এলাকায় বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিরের সংগঠনের কোনো কর্মীরা সংগঠিত করতে না পারে সে ব্যাপারে তারা কিন্তু সোচ্চার রয়েছে। এখানে আমরা লক্ষ্য করছি যে পুলিশের গাড়ি আছে, গাড়ির মধ্যে কিন্তু অনেক পুলিশের গাড়িতে কিন্তু অনেকেই হিজবুত তাহরিরের কর্মীকে গ্রেপ্তার করে রাখা হয়েছে এবং আমরা লক্ষ্য করছি যে গাড়ির মধ্যে কিন্তু তাদের লোকজন রাখা আছে। আমরা এই মুহূর্তে চেষ্টা করব দৈনিক ডেস্টিনি ফেসবুক লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর। আপনারা আমাদের সাথেই থাকুন। দর্শক, আপনারা দেখছেন যে এখানে হিজবুত তাহরিরের যে লোক এখানে গ্রেপ্তার করা হয়েছে। এই নাম কি? কি নাম? আরমান। দর্শক, আপনারা লক্ষ্য করলেন যে আমি জিজ্ঞেস করলাম আসলে কি নাম, বললো আরমান। যে এখানে যে পুলিশের প্রিজন ভ্যান গাড়ি রয়েছে সেই প্রিজন ভ্যানে করে কিন্তু তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে আপনারা লক্ষ্য করছেন এখানে কিন্তু জলকামান থেকে শুরু করে বিভিন্ন গাড়ি এবং পুলিশের এখানে রয়েছে এবং পুরো পল্টন এলাকা কিন্তু রণক্ষেত্র সৃষ্টি হয়েছিল। এখনো কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী এখানে যে পুলিশ থেকে শুরু করে র্যাব, পুলিশ, সেনাবাহিনী থেকে শুরু করে বিভিন্ন বাহিনী এখানে এখনো কিন্তু কঠোর অবস্থানে রয়েছেন। লাইভ কাটিয়ে দেখবেন। দর্শক, আমার কাছে এখানকার সর্বশেষ পরিস্থিতি। সোলাইমান সুমন, দৈনিক ডেস্টিনি।